এই মুহূর্তে ইতিহাস আবার লেখা হচ্ছে। দুই চিরশত্রু সৌদি আরব ও ইরান হাত মিলিয়েছে এবং তাদের পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে আছে চীন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই কূটনীতি, নাকি শুরু হচ্ছে নতুন ইসলামী বিশ্ব শক্তির উত্থান? এই ভিডিওতে আপনি জানবেন এই ঐক্যের গোপন বৈজ্ঞানিক ও রাজনৈতিক কারণ, চীনের অদৃশ্য ভূমিকা এবং ইসলামী ইতিহাসের এক ভয়ঙ্কর মোড়, যা হয়তো বিশ্ব মানচিত্রই বদলে দেবে। ইরান শিয়া মুসলিমদের সবচেয়ে বড় শক্তি, সৌদি আরব সুন্নি বিশ্বের রক্ষণশীল নেতা। ১৯৭৯ সালে ইরান বিপ্লবের পর থেকেই এই দুই দেশের সম্পর্ক ছিল শীতল, সন্দেহভাজন আর রক্তাক্ত। ইয়েমেন যুদ্ধ, সিরিয়া, লেবানন, এই সব জায়গায় তারা ছিল মুখোমুখি। কিন্তু এখন ২০২৩-২৪ সালে চীনের মধ্যস্থতায় দুই দেশ হঠাৎ হাত মেলায়। চীন জানে মুসলিম বিশ্বের বাজার, তেল এবং জনসংখ্যা এখনও ব্যবহার হয়নি তার স্বপ্ন পূরণে। এই ঐক্যের পেছনে চীনের তিনটি উদ্দেশ্য: আমেরিকার প্রভাব মধ্যপ্রাচ্য থেকে হ্রাস করা, মুসলিম দেশগুলিকে একটি ব্লকে আনা, নতুন ইসলামী চায়না অ্যাক্সিস গঠন করা। এক গবেষণায় দেখা গেছে, শিয়া সুন্নি বিভাজন এত গভীর যে কৃত্রিম ঐক্য বেশিদিন টেকে না। মনোবিজ্ঞান ও সমাজবিজ্ঞানে এই ফেনোমেনাকে বলে ফলস হারমোনি ইফেক্ট। বহিরাগত চাপেই সম্পর্ক তৈরি হয়, কিন্তু অভ্যন্তরীণ মতভেদে তা ভেঙে পড়ে। তাহলে এই ঐক্য কি অস্থায়ী, নাকি এটা সত্যিই এক নতুন সূচনা? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, ধর্মে বিভাজন করো না, সূরা আল ইমরান ১০৩। হাদিসে বলা আছে, এক মুসলিম অপর মুসলিমের ভাই। এই ঐক্য যদি ইসলামী ঐক্যের ভিত্তিতে গড়ে ওঠে, তাহলে এটা হতে পারে মুসলিম উম্মাহের পূর্ণ জাগরণ। কিন্তু যদি এর পেছনে থাকে কেবল চীনের স্বার্থ, তাহলে এটি এক ভয়াবহ প্রতারণা। বন্ধুরা, আপনি যদি জানতে চান ইসরায়েল এই ঐক্য নিয়ে এত আতঙ্কিত কেন, শুরু হতে যাচ্ছে কি মধ্যপ্রাচ্যে আরেকটি যুদ্ধ, তাহলে ভিডিওর পার্ট 2 মিস করবেন না। এখনই সাবস্ক্রাইব করুন SCIENCE AND HISTORY 10, কারণ এখানে ইতিহাসের গভীরতা মিলে বিজ্ঞানের আলোয়।